নিজের নিরাপত্তা, অস্তিত্বের সংরক্ষণ এবং নিজ কল্যাণের প্রতি আগ্রহ মানুষের মজ্জাগত। সবাই নিরাপত্তা চায়, পেতে চায় দীর্ঘায়ু। তাই যে পথে ক্ষতি, বিপদ বা কষ্টদায়ক কিছু রয়েছে, স্বভাবতই মানুষ সেদিকে পা বাড়াতে ইচ্ছুক নয়, কারণ সে নিজের ভালো মন্দ ও লাভ ক্ষতির ব্যাপারে সবসময় সজাগ দৃষ্টি রাখে। সুখ দুঃখ, উপকার অপকারের সঠিক বোধই তাকে বিপদসংকুল পথ থেকে দূরে সরিয়ে রাখে। কিন্তু মানুষের দুর্ভাগ্য চরমে পৌঁছে যায় যখন তার দৃষ্টিভঙ্গির বিকৃতি ঘটে, যখন সে কল্যাণকে অকল্যাণ মনে করে আর ধ্বংসকে আপন করে নেয়। যারা দিনরাত পাপাচারে ডুবে থাকে, তারা কেন নিষিদ্ধ কাজের পেছনেই উদ্ভ্রান্তের মতো ছুটে চলে? কেন তারা আপন রবের বিধিবিধান অমান্য করে নিজেদের নিক্ষেপ করছে ধ্বংসকুণ্ডে? কারণ তাদের দৃষ্টিভঙ্গি পাল্টে গিয়েছে। তারা নৈতিক অবক্ষয় ও চারিত্রিক বিকারের শিকার হয়েছে। তারা ভেবে নিয়েছে এমন লাগামহীন জীবনই তাদের মনে অনাবিল সুখ এনে দেবে, হারাম পথে উপার্জনই তাদের নিশ্চয়তা দেবে অঢেল সম্পদের। যদি তাদের সুস্থ মানসিকতা থাকত, তারা যদি জানত আল্লাহর আনুগত্যেই রয়েছে একমাত্র সুখ, যদি তারা বুঝত আল্লাহর প্রতি একাগ্রতাই কেবল পারে প্রশান্তি ও তৃপ্তি দিতে, তাহলে তারা কখনোই ওই অন্ধকার জগতে পা বাড়াত না। তাহলে আল্লাহর আনুগত্যকারী একজন সৎ মুমিন আর আল্লাহর পথ থেকে বিচ্যুত একজন পাপীর মাঝে মৌলিক পার্থক্য কোথায়? মূল পার্থক্য দৃষ্টিভঙ্গিতে। একজন সুখ ও সাফল্য খোঁজে অন্ধকার জগতে, নর্দমার নোংরা জলে, আর একজন সুখ, সমৃদ্ধি ও সফলতা খোঁজে আল্লাহর আনুগত্যে, নিঝুম রাতের নীরবতায়, রবের সান্নিধ্যে, সিজদায় লুটে।